আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি হুটহাট একটি লাইভে চলে আসছি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবো এর জন্য। বিষয়টি হচ্ছে ঢাকা থেকে কুয়ালালামপুরে যাদের টিকিটের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব বড় ধরনের অফার আমি কিন্তু এই গ্রুপের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে দেখি আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। জি জি আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। সো আমি আমার লাইভটা শুরু করতে চাচ্ছি। তার আগে আমি যারা আমাকে নতুন দেখছেন বা শুনছেন বা শুনবেন তাদের জন্য কিছু বলি। আমি সাগর আহমেদ দীর্ঘ দুই হাজার উনিশ সাল থেকে মালয়েশিয়ায় অনলাইনের মাধ্যমে কাজ করে যাচ্ছি। মালয়েশিয়া বিমান টিকিট এবং সহজ নিয়ে কাজ করে যাচ্ছি, রিচার্জ ব্যবসা যেটা। সো আমার আরো কিছু কাজ আছে, যেমন এমপি এজেন্টের কাজ আছে, এগুলো আমরা করে থাকি। সো আমরা যে কাজগুলো করি এগুলো খুব রিস্ক মুক্ত, আপনারা যেখান মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সো আমাদের আজকে টপিক হচ্ছে ঢাকা থেকে কুয়ালালামপুরে মালয়েশিয়া এয়ারলাইনে আমাদের যে অফারগুলো আমি আজকে আপনাদের জানাবো, সেটা আজকে ইনশাল্লাহ আপনারা আশা করি এরকম অফার হয়তো আগে কখনো পান নাই এবং এটাই হচ্ছে আপনাদের ফার্স্ট এরকম একটা অফার। এবং অনেকেই যারা আমাকে বিশ্বাস করেন না বা হয়তো আমাদের সাথে কাজ করেন নাই, তারা হয়তো বিশ্বাসও করতে যাবেন না। সো আমি বলি, মালয়েশিয়া এয়ারলাইন ঢাকা থেকে কুয়ালালামপুর, এটা হচ্ছে আপনার ডিসেম্বরের মাঝ বরাবর থেকে, ডিসেম্বরের পনেরো ষোলো তারিখ থেকে এবং জানুয়ারির লাস্টের দিকে এই অফারগুলো অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলি, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল আছে। এই অফারটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আমি আবার বলছি, এই অফারটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে বাংলা টাকা আমাদের ইসলামী ব্যাংক, তারপর বিকাশ, রকেট, তারপর হচ্ছে আপনার নগদে পেমেন্ট করতে পারেন, অথবা আমাদের আরো ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক এশিয়া, তারপর সিটি ব্যাংক, এগুলোতে আপনারা পেমেন্ট করতে পারেন। তেইশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা মালয়েশিয়া এয়ারলাইনের একটি ফ্লাইট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্লাইটটিতে থাকছে বিশ কেজি প্যাকেজ, খাবার থাকবে এবং সাত কেজি থাকবে হ্যান্ড ক্যারি। সো এই ফ্লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ট্রাভেল এজেন্সির নাম হচ্ছে সহজ ট্রিপ। আপনারা চাইলে আমাদের ফেসবুক, ইউটিউব এর রিভিউ দেখতে পারেন। দেখার পর আপনাদের যদি বিশ্বস্ত মনে হয় তারপরে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বিমান টিকিট সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। ছোট্ট একটি লাইভ, জাস্ট আমি অফারগুলো অ্যানাউন্স করার জন্য আপনাদের লাইভে জাস্ট জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। বাইরে অনেক নয়েজ আসতেছে, যে কারণে হয়তো আরো অনেক কিছু বলতে চাচ্ছিলাম, বাট সেটা বলা হয়ে উঠতেছে না। সো যাই হোক, আশা করি আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।